Hello everyone, welcome back to my channel Bandana মান্নাতে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আশা রাখছি সবার ভালো লাগবে। তো দেখো এখন বাজে প্রায় রাত 10টার মতো, আর আজকে বাড়িতে বরমশাই নেই, বরমশাই কাজে গেছে, এখনও আসেনি। আর আমি একা বাড়িতে আছি। আর আমাদের এখন এমনই অবস্থা, দুটো বাচ্চা নিয়ে আর বরমশাই একার ভরসায় সব কিছু, তো সেই জন্য একটু সমস্যার মধ্যে আছি। তো যাই হোক, সেটাও তোমরা ভাববে তোমাদের সাথে কেন শেয়ার করছি, তো তোমাদের সাথে সুখ দুঃখ সবটাই আমি শেয়ার করি, তাই বলতে বাধ্য হলাম আর তাই ভিডিওটা শেয়ার করছি। তো যাই হোক, একটু টাকা পয়সার অভাবে আমাদের মানে সেভাবে কিছু নেই আমার, মানে কি বলবো, আজকে আর কি খুবই টানাটানি হয়ে গেছে। তো ঘরে সেরকম কিছুই নেই, তো ঘরে সেরকম কিছুই নেই, ঘরে একদম মুড়িও শেষ হয়ে গেছে, বিস্কুটও শেষ হয়ে গেছে, সব কিছুই ধরতে গেলে শেষ হয়ে গেছে। আর মানে আটা ময়দাও নেই, তো খাবার মতো রাত্রিরে কিন্তু কিছুই ছিল না জানো তো। তো তার জন্য আমি কি করলাম, একটুখানি ভাত ছিল দুপুরে খেয়েছিলাম, আর একটুখানি ভাত থেকে গেছিলো, যেহেতু আজকে বরমশাই খায়নি ঘরে, তাই জন্য একটুখানি ভাত থেকে গেছিলো। তো সেই ভাতটাই আমি ভাবলাম যে রাতে খেয়ে নেব, আর কী বা খাবো। তো বরমশাই বাইরে খেয়ে আসবে, কাজে গেছে, ওখান থেকে খেয়ে আসবে। তো সেই জন্য আর আমি কি করব, একটুখানি ভাত আছে, তো সেই ভাতটাকেই আমি খাবো। তো ভাতটা কী দিয়ে খাবো তার জন্য চলো দেখো, এখানে আমি একটা ডিম ছিল, তো সেই ডিমটাকেই আমি এখানে দেখো ডিমের ভুজিয়া করে নিচ্ছি। তো তোমরা এটাকে কে কী বলো অবশ্যই কমেন্টে বলবো। আমি এটাকে ডিমের ভুজিয়া বলি। আর ডিমটাও কিন্তু আমাদের ঘরের ছিল না জানো তো, ডিমটাও হচ্ছে আমি আমার যে এখন স্কুল থেকে যে খিচুড়ির স্কুল হয় না, আমাদের এদিকে হয়, প্রেগনেন্সি অবস্থা থেকেই আমাকে খিচুড়ির স্কুল থেকে খিচুড়ি, একদিন খিচুড়ি একদিন ভাত দিত, তো তার মধ্যে কিন্তু ডিমও দিত, একটা করে গোটা ডিম। তো সেই ডিমটাই আমাকে এখনও দেয়, মানে খিচুড়ি দেয়। তো আমি আনতে যেতে পারি না, আমার বড় মা এনে দেয়। আর সেই ডিমটাই দিয়ে গেছিলো আজকে কাঁচা ডিম, তো সেদ্ধ ডিম নয়, আজকে কাঁচা ডিম দিয়ে গেছিলো। তো সেদ্ধ ডিম না থাকলে শেষ হয়ে গেলে কাঁচা ডিম নিয়ে আসে, তো সেই কাঁচা ডিমটা আজকে দিয়ে গেছিলো। তো সেই ডিমটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সেই ডিমটাই আজকে এখন কিন্তু আমি রান্না করছি। তো ভাগ্যিস ডিমটা দিয়ে গেছিলো, নাহলে কি খেতাম বলো রাতে, কিছুই খেতাম না, শুধু ভাত কি ঠান্ডার মধ্যে খেতে ইচ্ছা করে বলো। তো তখন আমার হয়তো কিছুই খাওয়া হতো না, শুয়ে পড়তাম। তো যাই হোক, ভগবান কিন্তু ঠিক আছে, আমার কাছে কোনো টাকা পয়সাও নেই যে দোকান থেকে কিনে আনবো, তার জন্য কিন্তু এই ডিমটাই ছিল, তাই সেই ডিমটাই কিন্তু আমি ভুজিয়া বানিয়ে নিচ্ছি। আর এটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে রাতের ডিনারে, এটাই আজকে থাকলো। তো তোমরা কিন্তু কেউ কিছু খারাপ ভেবো না, কেউ কিছু মনে করো না, আমি যেহেতু তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি তাই আমি কিন্তু শেয়ার করলাম, তো কেউ কিন্তু খারাপ মাইন্ডে নিও না, don't mind. হ্যাঁ, তো যাই হোক, আমার এখানে কিন্তু ডিমের ভুজিয়া প্রায় হয়ে এসছে।
আর দেখো একটুখানি বাকি আছে, টমেটো পেঁয়াজ সব কিন্তু একদম ঘেটে ঘেটে গেছে। তো দেখো এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এটা কিন্তু রুটি পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু চলে, বেশ ভালোই লাগে খেতে। আমার তো বেশ ভালোই লাগে। তো তোমাদের কার কীরকম লাগে আমি জানি না, আমার কিন্তু বেশ ভালোই লাগে এটা খেতে। আর ধনে পাতা তো আমি সব কিছুতেই দিয়ে খেতে ভালোবাসি, তোমাদেরকে তো বলেইছি। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জেনে থাকবে। তো দেখো আমি তার জন্য কিন্তু এটাতেও ধনে পাতা দিলাম, এটাতেও ধনে পাতা অ্যাড করলাম। তো দেখো অনেকটাই কিন্তু ধনে পাতা আমি এখানে দিয়েছি, কারণ ধনে পাতা খেতে যে আমি বড্ড ভালোবাসি, ধনে পাতা আর টমেটো তার জন্য। তো দেখো
করলাম তখন তো ভালো করে।
তো দেখো এখানে আমি ধনে পাতাটা দিয়েছি, তারপরে আর একটু নেড়ে নিচ্ছি ভালোভাবে যাতে ইয়ে হয়। তো দেখো ভালোভাবে ধনে পাতাটা আমি মিশিয়ে নিচ্ছি যাতে ধনে পাতা একটু হালকা নরম হয়ে যায়। তো দেখো তারপরে আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তারপর দেবো ধনের গুঁড়ো। তো তোমাদেরকে তো বলেইছি আমার জিরে ধনে গুঁড়ো, মানে এই জিরে ধনের গুঁড়ো আমি সব তরকারিতে ইউজ করি, আমার খুব ভালো লাগে। তো দেখো ধনের গুঁড়োটা একটু বেশিই পড়ে গেছে, তো কী আর করা যাবে, একটু তুলে ফেলে দিয়েছিলাম অফ ক্যামেরাতে, আর একটু বেশি পড়ে গেছে, কী করা যাবে। তো একা খাবো, কোনো ব্যাপার না, কেউ তো খাবে না, আমি একাই খাবো। তো তারপর দেখো একটু গরম মশলাও অ্যাড করে দিচ্ছি। তো এগুলো দিলে বেশ ভালোই লাগে খেতে। আর ডিমের ভুজিয়া দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে আমার। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বলো, আর তোমরা এটা করে খাও কি না, বা তোমরা এটাকে কি বলো অবশ্যই বলো। আমি কিন্তু ডিমের ভুজিয়া বলি এটাকে। তো দেখো এবার আমি ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই আমার কাজ শেষ। কারণ হচ্ছে মশলাগুলো আমি যে দিয়েছি কাঁচা গন্ধ বেরোবে, তার জন্য। তো হয়ে গেছে আমার ভুজিয়া রেডি। তো এখন আমি দেখো ভাত বেড়ে নিয়ে চলেও এসেছি। এই যে দেখো রাতের খাবার, এটা আমার ভাত আর ডিমের ভুজিয়া আমি কিন্তু একসাথে নিয়ে নিয়েছি ভাত বেড়ে। তো এখন দেখো আমি দেখে আসি বাচ্চারা কি করছে। তো দেখো একজন দোলনার মধ্যে ঘুমাচ্ছে আর একজন কিন্তু নিচে ঘুমাচ্ছে। তো দুজনকেই দেখে নিলাম। তো দুজনেই ঘুমাচ্ছে। তো চলো এখন আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, রাতের খাওয়া দাওয়াটা। তো তোমরাও চলে এসো, রাতের খাওয়া দাওয়া করবে আমার সাথে। তো দেখো তারপরে আমি ঘর থেকে এখন চলে যাচ্ছি বাইরে। এখন আমি বাইরে চলে আসলাম। আর দেখো এখন আমি এবার খেতে বসে পড়ছি। তো দেখো আবারও খাবারটা দেখিয়ে দিলাম। এই যে এখানে বসে আমি এখন খেয়ে নেব। তো চলো খেয়ে নেওয়া যাক, খাওয়া শুরু করা যাক। তো দেখো, তো চলো খাওয়া শুরু করা যাক। তো দেখো এখানে আমি খেতে বসে পড়েছি। আর এখন কিন্তু বাজে প্রায় 11:30টার মতো, অনেকই কিন্তু রাত হয়েছে। আর এখনও কিন্তু আমার বড়মশাই বাড়ি আসেনি। তো আমি খাওয়া দাওয়া করে নিয়ে বাচ্চাদের কাছে যাব, তারপর গিয়ে আবার ওদেরকে খাওয়াবো, তারপর ওদেরকে আবার ঘুম পাড়িয়ে দেবো। তো দেখো আমি খেতে বসে গেছি আর খাওয়া শুরুও করে দিয়েছি। আর আমি আজকে কটা রিলস ভিডিও বানিয়েছি, তার জন্য একটুখানি কী বলে একটুখানি টিপ পরেছি।
আর ঠোঁটে একটু লিপস্টিক দিয়েছি, একটু লিপস্টিক দিয়েছি। তো যাই হোক, শর্ট ভিডিওগুলো তোমরা এতক্ষণে পেয়ে গেছো এই ভিডিওটার আগে। তো সবাই একটু দেখিয়ে দিও, সবাই একটু পাশে থেকো এভাবেই, আমিও তোমাদের পাশে অবশ্যই আছি। সবাইকে সবার পাশে থাকতে হবে অবশ্যই, তবেই আমরা এগোতে পারবো একে অপরের হাত ধরে। তো চলো আমি খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা। টাটা।